পাবদা মাছ ভুনা দেখেই খেতে ইচ্ছে করছে না? হ্যাঁ, আজকে আমি পাবদা মাছ ভুনা করব। পাবদা মাছ ভুনা করার জন্য আমি এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তার উপরে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। পুরো একদম কড়া করে ভাজবো না, একটু লাল লাল হালকা হলেই আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম। এই তো প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা, আদা রসুনের পেস্ট সব কিছু দিয়ে এই ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হলে রান্নাটাও খুব ভালো হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। পাবদা মাছটা আমি ভালো করে কষিয়ে নেব। এখানে আমি পাবদা মাছটা ভেজে রান্না করব না, সেজন্য এখানে আমি খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হলে আমি এর মধ্যে পানি দিয়ে দেব। মাছটা খুব ভালো করে কষানো হয়ে গেল। এখন আমি এর মধ্যে পানি খুব একটা বেশি দেব না, কারণ পাবদা মাছ সেদ্ধ হতে খুব একটা পানি লাগে না, সেজন্য এখানে আমি হাফ কাপ পানি দিয়ে দেব। হাফ কাপ পানিতেই এই মাছটা সেদ্ধ হয়ে যাবে। আর ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন ঢাকনাটা লাগিয়ে আমি 15 মিনিট রান্না করে নেব, তাহলেই কিন্তু আমার পাবদা মাছটা রান্না হয়ে যাবে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে কিছু ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দিলে এর ফ্লেভারটা খুবই ভালো আসবে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে ঢাকনাটা লাগিয়ে দেব, তাহলে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। ধনিয়া পাতা আর কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো আসবে। এই তো আমার রান্না হয়ে গেছে। আমার মতো এইভাবে পাবদা মাছ কে কে রান্না করে খেতে পছন্দ করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর আমার সাথেই থাকুন।